চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাহিনীর সদর দপ্তরে কিন্তু বেসামরিক বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সকলেই জানেন। এটার কিন্তু লাস্ট ডেট আগামী 8/11/2025, মানে নভেম্বরের 8 তারিখ লাস্ট ডেট। এখন এইখানে একটা পদ আছে আপনার পরিচ্ছন্নতা কর্মী, বিশাল বড় নিয়োগের মধ্যে আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন। এখানে 50 জন লোক নেবে, একজন দুইজন না, 50 জন লোক নেবে। এখন এই পরিচ্ছন্নতা কর্মীর মূলত কাজ কি, যেহেতু বিমান বাহিনীর পরিচ্ছন্নতা কর্মী, তার আসলে মূলত কাজ কি, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। এবং সৈনিকরা যে ধরনের সুযোগ সুবিধা পায় সে ধরনের সুযোগ সুবিধা পাবে কিনা। তারপরে আরেকটা বিষয় হলো, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই এখানে কি মাঠ হবে, উচ্চতার প্রয়োজন আছে কিনা, তারপরে পরীক্ষাগুলো আসলে ঢাকাতে হবে না নিজ বিভাগে হবে, কিভাবে আবেদন করবেন, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের নিয়েই আলোচনা করব। তাহলে আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, যেহেতু অনেকে জানেন যারা আমার ভিডিও দেখেন আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, তারপর বাসা চেঞ্জ করছি, বিভিন্ন প্রবলেম, তারপর অফিসের কাজের কারণে কিন্তু ভিডিওটা দিতে লেট হয়ে গেল। চলুন ভিডিওটা শুরু করে দেই। কাজ কি নিয়ে আলোচনা করব, পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে এবং কিভাবে প্রিপারেশন নেবেন সব বিষয়। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর। এটা কিন্তু আর একটা বিষয় বলি, এটা কিন্তু সরকারি চাকরি। অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, আমাকে জিজ্ঞেস করেন যে ভাই এটা কি আসলে সরকারি চাকরি? জি ভাই, এটা আসলে সরকারি চাকরি। এখানে বিশাল বড় নিয়োগ। এখন আমার হাতে নিয়োগটা রয়েছে 50 ক্যাটাগরি নিয়োগ, তার মধ্যে পরিচ্ছন্নতা কর্মী 50 জন লোক নেবে ভাই, একজন দুইজন না, 50 জন লোক। শুধুমাত্র আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ আছেন, মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন জেডিসি, যারা স্কুল থেকে পড়াশোনা করছেন জেএসসি পাশ আছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। যেহেতু এখন আবেদনের মোটামুটি ওইখানে 8 দিন 3 দিন, মোটামুটি এখনো 12 দিনের মতো কিন্তু সময় কিন্তু রয়েছে। আবেদন সম্পূর্ণ অনলাইনে। এখন তাদের কাজ কি, পরিচ্ছন্নতা কর্মীর কাজ কি? যেহেতু আমি একটা সরকারি দপ্তরে চাকরি করি, আমাদের অফিসেও কিন্তু পরিচ্ছন্নতা কর্মী আছে। তারা কি কাজ করে তা আমরা সরজমিনে দেখি, তাদের ডিউটি কেমন তাও কিন্তু আমরা সরজমিনে দেখি, সেই আলোকেই আমরা আলোচনা করব। এখন এখানে যেহেতু বিমান বাহিনী, তাদের কাজটা একটু আলাদা, সেক্ষেত্রে কি কি কাজ করবে তাদের মূল কাজ নিয়ে আমরা আলোচনা করি। তার আগে শুরুতে আমি বলে দেই, তারা কিন্তু সৈনিক না, তারা সিভিলে। আবারও বলে দেই, তারা কিন্তু সৈনিকরা যেরকম পোশাক পাবে, অস্ত্র পাবে, বন্দুক পাবে, যে যে সরঞ্জাম পাবে, এই যে পরিচ্ছন্নতা কর্মী তারা কিন্তু এই ধরনের সুযোগ সুবিধা পাবে না। বিষয়টা ক্লিয়ার। এখন তাদের মূলত কাজ কি? বিমান ঘাঁটি, অফিস, রাস্তা, ভবন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। এখন আপনার যদি পরিচ্ছন্নতা কর্মী পদের আপনাদের চাকরি হয়, আপনাদের যে কোনো জায়গায় পোস্টিং দিতে পারে। বিমান বাহিনীর আঞ্চলিক অফিস আছে, তাদের তাদের যে হেড অফিস আছে, তাদের বিমান ঘাঁটি আছে, তাদের বিভিন্ন ধরনের বিভিন্ন অফিস রয়েছে, সেখানে পোস্টিং দেবে। উদাহরণস্বরূপ আপনার যদি তাদের আঞ্চলিক অফিস বা হেড অফিসে আপনার পোস্টিং দেয়, আপনার মূলত পরিচ্ছন্নতা কর্মীর কাজ হলো অফিসটা সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। আবারও বলতেছি, আপনার মূলত কাজ হবে অফিসটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। সকালে আসবেন অফিসে, এসে সম্পূর্ণ অফিসটা ঝাড়ু দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, কোনো ময়লা পড়ে আছে কিনা। এখানে আরেকটা বিষয় হলো, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই ওয়াশরুম আসলে কি পরিষ্কার করতে হবে কিনা, এই ধরনের অনেকে মানে আমাকে প্রশ্ন করছেন, সেটাও অ্যান্সার পেয়ে যাবেন। মানে মেন কথা হলো আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে অফিসে। অফিসিয়ালি সর্বোপরি ওয়াশরুম, তার অফিস কক্ষ রুম, স্যারেদের রুম, তারপর ফুটপাত সর্বোপরি পরিষ্কার পরিচ্ছন্নতা ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখতে হবে। তারপরে যদি আপনার এখানে বিমান ঘাঁটিতে পোস্টিং আছে, বিমান ঘাঁটির পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এখানে বলছে যে ঘাঁটির রাস্তা, ফুটপাত, তারপর ড্রেন, টয়লেট, তারপর এখানে অফিসে যে অফিস প্রসঙ্গে ঝাড়ু দেওয়া, তারপর ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে কিন্তু ফেলতে হবে। আপনি ঝাড়ুটা দিবেন, ঝাড়ু দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু নিয়ে নির্দিষ্ট একটা স্থানে ময়লাগুলা ফেলতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর কি কি কাজ করতে হবে, এখানে একজন দুইজন না ভাই, 50 জন লোক নেবে। এখন এখানে অনলাইনে আবেদন চলতেছে, চলমান রয়েছে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, এই যে নভেম্বরের 8 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা কিন্তু নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে যে ভাই আমার সাজেশনটা প্রয়োজন আছে, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাজেশনও দিয়ে দেবো এবং নির্ঝামেলায় দোকানি ঝামেলায় এড়াতে সুন্দরভাবে আবেদনও করে দিতে পারবো। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর পরীক্ষাটা ভাই ঢাকাতে হবে, লিখিত পরীক্ষা হবে। এখন আর কি কি কাজ করতে হবে, অফিস এবং প্রশাসনিক ভবনের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, যেরকম কি কোথায় কোথায় রাখতে হবে, ডেস্ক, তারপর দরজা, জানালা, মেঝে, ময়লা আবর্জনা যদি পড়ে সেখানে ধরেন আপনার অফিসার যে অফিসে আসেন, অফিসারের রুমে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা থাকলে কিন্তু আমাদের অফিসে অনেকদিন পরিষ্কার না করলে কিন্তু মাকড়সার বাসা বাঁধে, তারপর বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা হয়, এগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে হবে। বর্জ্য সংরক্ষণ করতে হবে এবং নির্দিষ্ট স্থানে কিন্তু রাখতে হবে। এখানে ডিউটি মূলত সকাল থেকে শুরু হয়। তাদের ডিউটি সকাল ৮টা থেকে ৩টা থেকে ৪টা পর্যন্ত কিন্তু ডিউটি হবে। তবু যদি অতিরিক্ত ডিউটি করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে কিন্তু আরেকটা বিষয় আপনাদের বলে দেই, এখানে যদি অতিরিক্ত ডিউটি করেন ওভার টাইম অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। আর এটা স্থায়ী চাকরি, এই চাকরিতে আপনার সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। কি কি সুযোগ সুবিধা পাবেন আমি বলে দিই। এখানে আপনার সকল ধরনের A to Z ration pension থেকে শুরু করে যে যে সুযোগ সুবিধা পাওয়ার আপনি পাওয়ার যোগ্য সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। কিন্তু এটা কিন্তু আপনার সৈনিক পদের চাকরি না, আবারও বলে দিই। এখানে আপনি রেশন, ঝুঁকি ভাতা, চিকিৎসা ভাতা, যে যে ভাতা সব পাবেন। এখানে ১৮ থেকে ৩২ বছর সকলে আবেদন করতে পারবেন, আর বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় জিজ্ঞেস করছেন অনেকে যে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন কিনা। জি ভাই, ছেলে মেয়ে উভয় আপনার আবেদন করতে পারবেন। আর পরীক্ষাটা হবে ঢাকাতে, পরীক্ষাটা হবে ঢাকাতে, আবারও বলতেছি পরীক্ষাটা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। বিষয়বস্তু বুঝতে পারছেন? তাই যারা আবেদন করেননি এখনো, যেহেতু আবেদন শুরু হয়েছে অনেকদিন হয়ে গেছে, ১৮ তারিখ থেকে আবেদন প্রায় ১০ দিন হয়ে গেছে, আমি ব্যস্ততার কারণে অনেকে নক দিয়েছেন, আবেদন করে দিতে পারি নাই। তাই আপনারা যারা এখনো করেন নাই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ যে যে ডকুমেন্ট প্রয়োজন, প্রয়োজনীয় ডকুমেন্টগুলো দিলে আমি আপনাদের সুন্দরভাবে আবেদন করে কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পদ নিয়ে সার্বিকভাবে আরো আলোচনা করা হবে। মেন কথায় আমরা যদি মন্তব্যতে শেষ করতে চাই, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মী কাজ হলো অফিস, তাদের বিমান ঘাঁটি, আর স্যারেদের রুম, আঞ্চলিক অফিস, যেটায় মানে পোস্টিং আপনাদের হবে সেই অফিসে কিন্তু সর্বক্ষণ আপনাদের কাজ করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে কিন্তু আপনাদের নিয়োজিত থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে পরীক্ষা হয়, লিখিত পরীক্ষা হয়, ঢাকাতে পরীক্ষা, তাই ভালোভাবে প্রিপারেশন নেবেন। আর পড়াশোনার সাজেশন দরকার হলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।